আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে পিসেট ইউজ করেছেন, ইউজ করার ফলে কিন্তু পেজটা আপনার ফেস যেটা আছে ওইটা কিন্তু লাল হয়ে যেতেছে। কেন লাল হয় সেটা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। যে ফেস ইউজ করবেন কীভাবে সেটা আজকের এই ভিডিওতে ইউজ করে দিব, কীভাবে আপনি পিসেট ইউজ করবেন সেটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক জায়গা থেকে আমি প্রিমিয়াম পিসেট ডাউনলোড করছেন, বাট পিসেট কিন্তু ডাউনলোড করছেন, পিসেট সব কিছু অ্যাড করতে পারতেছেন, কিন্তু পিসেটগুলো আপনার ভালো না, হাই কোয়ালিটির না। আজকে চল্লিশটা প্রিমিয়াম পিসেট হচ্ছে হাই কোয়ালিটি। আপনি যে চল্লিশটা প্রিমিয়াম পিসেট ডাউনলোড করেন তাহলে হচ্ছে আপনার কোনোদিন পিসেটের প্রয়োজন পড়বে না। চল্লিশটা পিসেটের সারা জীবন কাজ করতে পারবেন আপনি ইনশাআল্লাহ। পিসেটগুলো ডাউনলোড করার জন্য আমার ছটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে। ছটা পাসওয়ার্ড আপনার ভিডিওর ভিতরে পেয়ে যাবেন, সেখান থেকে ছটা পাসওয়ার্ড আপনি কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর যেটা করবেন, এখান থেকে যে লিঙ্ক দিবেন লিঙ্কটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে আরও পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু পিসেটের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে পিসেটগুলো ডাউনলোড করে নেবেন। এখন হচ্ছে পিসেটগুলো দেখি আমাদের পিসেটগুলো কীরকম, কতটা হাই কোয়ালিটি পিসেট প্রিমিয়াম পিসেটগুলো সেটা আমরা দেখি। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এক নম্বর যে পিসেটটা আছে সেটা কতটা হাই কোয়ালিটি সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং দুই নম্বর যে পিসেটটা আছে কতটা সুন্দর এবং কালারফুল সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনি যদি এই চল্লিশটা প্রিমিয়াম পিসেট ডাউনলোড করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো পিসেটের প্রয়োজন পড়বে না। আমি এমনি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব যে পিসেট ইউজ করে ইউজ করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় পেজ লাল হয়ে যায়, কেন লাল হয় সেটা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। আর হচ্ছে পিসেটগুলো কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি বলে দিতেছি। আপনার ছয়টা পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে, ছয়টা পাসওয়ার্ড কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে ছয়টা পাসওয়ার্ড আপনি কালেক্ট করে নেবেন। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন আপনারা। তো এখান থেকে সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। আপনি দয়া করে প্লিজ আপনি কমেন্ট করবেন না যে ভাই পাসওয়ার্ড পাইনি। আশা করি আপনি পাসওয়ার্ড পাবেন। সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবেন আশা করি। এখন কথা হচ্ছে পিসেটগুলো কীভাবে ইনপুট করবেন সেটা আমি দেখা দিচ্ছি। এখান থেকে আমি পিসেটগুলো ডাউনলোড করার পর যেটা এখন হচ্ছে এখান থেকে আমি এই জায়গায় ক্লিক করবেন, পিসেটে ক্লিক করবেন। প্রথম হচ্ছে আমি এটার উপরে ক্লিক করতেছি। এখন হচ্ছে এখান থেকে একটু নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ইম্পোর্ট পিস সেট, আমরা এই জায়গায় ক্লিক করবেন। এখন হচ্ছে যে পিসেটগুলো আপনারা ডাউনলোড করেছেন এখান থেকে ওই পিসেটগুলো আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে সবগুলো পিসেট কিন্তু সিলেক্ট করবেন। সবগুলো পেমেন্ট পিসেট সিলেক্ট করার পর আমরা উপরে এই জায়গায় ক্লিক করে কিন্তু পিসেটটা আমাদের অ্যাড হয়ে যাবে আমাদের লাইটরুম অ্যাপসেতে। এখন হচ্ছে আমাদের ওয়েট করতেছি এখান থেকে। আবার আমরা পিসেটে ক্লিক করবেন। এখান থেকে অলরেডি গাইস দেখতে পাচ্ছেন আমাদের পিসেটগুলো এসে পড়েছে। দেখে দেখতে পাচ্ছেন আমার সাতত্রিশটা প্রিমিয়াম পিসেটগুলো এসে পড়েছে। গাইস তিনটা পিসেট আমি দেখতে পাইনি এখান থেকে, তার জন্য সাতত্রিশটা প্রিমিয়াম পিসেট এসে পড়েছে। তো আমরা এখান থেকে পিসেটগুলো দেখেন গাইস কতটা হাই কোয়ালিটি, কতটা সুন্দর। এখন কথা হচ্ছে গাইস আপনি প্রিমিয়াম পিসেট ইউজ করেছেন, কিন্তু ইউজ করার পরে কিন্তু প্রিমিয়াম পিসেট ইউজ করার পরে আপনার কিন্তু পিসেটের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কালার এডিটিং আপনার মনে করতেছেন, তার জন্য কী করবেন, এখান থেকে আমরা এডিটিংয়ে ক্লিক করবেন, উপর আমরা জিকে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে প্রথম পাঁচটা যদি আমার ফেসটা যদি হাইলাইট এবং কালার হয়ে যায় তার জন্য আমরা এই দুইটা ইউজ করবো। প্রথম হচ্ছে আমরা এটার উপরে ক্লিক করতেছি। এখান থেকে হচ্ছে স্যাচুরেশন কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন। এখান থেকে হাইলাইট তাও আপনি কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন। এখান থেকে যতটুকু প্রয়োজন পড়ে আপনার ফটো অনুযায়ী ফেস অনুযায়ী ততটুকু এখান থেকে বসিয়ে নেবেন। তারপর হচ্ছে আমরা এটার উপরে ক্লিক করবেন। এখন হচ্ছে কিছু অনেক সময় ফেস আপনার হাইলাইট বেশি হয়ে গেছে, সাদা হয়ে গেছে, বেশি সাদা হয়ে গেছে, আপনার যদি কালার ন্যাচারাল কালার দিতে চান তার জন্য এটা এটাকে আপনি সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি হালকা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে ক্লিয়ার করতে পারবেন। আশা করি গাইস আপনার ফেস নিয়ে কোনো ঝামেলা হবে না, কারণ আমি আজ সব কিছু বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন হচ্ছে যে পিছনের ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন বা অন্য কালার দিবেন আপনারা, তার জন্য ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে এবং পোশাকের ক্ষেত্রে হচ্ছে আমরা এই ছয়টা ব্যবহার করবো। দেন ছয়টা দিয়ে আপনি কালার এডিটিং করতে পারবেন, যেমনটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডটা কালার অন্য কালার দিতে পারবেন। এখান থেকে যে ছয়টা দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, শার্টের কালার চেঞ্জ করতে পারেন, ছয়টা দিয়ে আপনি সব কিছু করবেন। তো এখান থেকে যে হালকা আমরা কাস্টমাইজ করতেছি, এখান থেকে আপনি দেখেন কীভাবে কাস্টমাইজগুলো করতেছি আমরা এখান থেকে। গাইস অনেক সময় দেখা যায় যে আপনার ফেসও ঠিক আছে, হাতও ঠিক আছে, কিন্তু অনেক সময় হাত বা পাও কিন্তু আপনার কালো হয়ে যায় পিসেট ইউজ করার কারণে। সেটা সেটাকে কীভাবে হাইলাইট করবেন সেটা দেখাচ্ছি এখান থেকে। এখন হচ্ছে আমি এটার উপরে ক্লিক করবেন, যে ক্লিক করবেন, এখন হচ্ছে আমি এটার উপরে ক্লিক করবেন, যে ক্লিক করবেন। এখন হচ্ছে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, যাওয়ার পর আমরা এটার উপরে ক্লিক করবেন, তার মানে যে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস এখান থেকে তো ফটোকে জুম করবেন, জুম করার পর দুই আঙ্গুল দিয়ে হচ্ছে আমি এটাকে ছোটো বড় করে এবার রাইট করবেন। এই যে লাল যে দাগটা আছে এই অ্যান্টার ভিতরে কিন্তু হাতটা রাখবেন, রাখার পর যেটা করবেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন লাইট, এবং লাইটে ক্লিক করবেন এখান থেকে। দেন এখান থেকে হচ্ছে লাইটটা আমি হালকা বাড়িয়ে দিচ্ছি এখান থেকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হাত দোনোটা হাতে কিন্তু একসাথে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং কালারফুল দেখতে পাচ্ছেন হয়ে গেছে, দোনোটা কিন্তু অ্যাডজাস্টিং হয়ে গেছে, কোনো হাত কিন্তু কালো নাই, কিন্তু আগে ছিল এক হাত কালো এক হাত সাদা ছিল কিন্তু আমাদের। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এখন হচ্ছে ফটো সেভ করার জন্য উপরে আমরা এই যে শেয়ার আইকনে ক্লিক করবেন, এখন দেখতে পাচ্ছেন সেভ টু কপি ডিভাইস, এই যে ক্লিক করলে কিন্তু ফটো সেভ হয়ে যাবে। সো গাইস এটা ছিল ছোট ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। দয়া করে কেউ কমেন্ট করবেন না যে ভাই পাসওয়ার্ড পাই নাই। আশা করি ছয়টা পাসওয়ার্ড আপনার ভিডিওর ভিতরে পেয়ে যাবেন, কেউ বলবেন না যে ভাই পাসওয়ার্ড পাই নাই, সম্পূর্ণ পাসওয়ার্ডগুলো ভিতরে পেয়ে যাবেন, কেউ পাসওয়ার্ড কমেন্ট বক্সে দিবেন না, দয়া করে একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের উপরে। তো এটা ছিল ছোট ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, আর নেক্সট কি ভিডিও নিয়ে আসবে সেটা কমেন্ট বক্সে বলে দিতে পারেন। আল্লাহ হাফেজ।